প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি আমিরাবাদ, আসলে শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ির পুকুর পাড়ে আছি। আমার সাথে আমার বিশাল একটা টিম আছে, ছোটরাও আছে দেখতে পাচ্ছেন। যদিও এরা মাঝে মাঝে এই মাছের খাবারগুলো খেয়ে ফেলে, হ্যাঁ, তারপরেও যতটুকু আদার আছে এতটুকু দিয়ে আমরা মাছ ধরার চেষ্টা করতেছি। বড়শি সেই আসলে ছোটবেলায় বাইতাম, তারপরে যতদিন গ্রামে ছিলাম বাইতাম, এর মধ্যে আর বড়শি বাওয়া বা জাল বাওয়া হয়নি। তো এইখানে মাঝে মাঝে আমিরাবাদ আসলে, কখনো শ্বশুরবাড়িতে আসলে, শ্বশুরবাড়ি মানে আপনাদের ভাবির বাড়ি, হ্যাঁ, এখানে আসলে আমরা মাঝে মাঝে মাছ ধরি বড়শি অথবা জাল দিয়ে। আজকে দেখা যাক, আমরা এই মুহূর্তে পুকুর পাড়ে আছি এবং আমরা মাছ ধরার চেষ্টা করতেছি। আমরা দেখতে পাচ্ছি একটা বড়শি নিয়েছি এবং আদারও দিয়েছি, আদা মানে মাছের খাবার। হুম, দেখতে থাকুন, আমরা দেখি কি আছে কপালে। যদিও তারা আগে এখানে খাবার কিছু ছিটিয়ে দিয়েছে, যদিও খাবার ছিটানো থাকলে সাধারণত আমরা জানি যে পুকুর খাবার পাইলে কিন্তু আর বড়শির খাবার খায় না। তো দেখা যাক, তারপরও চেষ্টা করতে তো অসুবিধা নেই। তবে এই পুকুর ছোট হলেও কিন্তু যথেষ্ট মাছ রয়েছে এখানে, প্রচুর মাছ আছে, সব ধরনের মাছ রয়েছে। আমরা দেখি কোনো মাছ ধরবে। আমরা একটু আগে ধরেছিলাম, কিন্তু যদিও সেটা আপনাদেরকে ভিডিওতে দেখানো সম্ভব হয়নি। আমরা দুই থেকে তিনটা মাছ ধরেছিলাম, মাছগুলো একটু ছোট ছিল, সেই জন্য আমরা আবার ছেড়ে দিয়েছি।
আঙ্কেল কিন্তু মনে রাখে, এটা কিন্তু আপুর বানানো। হুম। আঙ্কেল কিন্তু মনে রাখি।
আসছে, আস্তে আস্তে আসছে, খুঁটাচ্ছে প্রিয় দর্শক, খুঁটাচ্ছে আস্তে আস্তে। দেখি খুঁটে মানে খাওয়া শুরু করছে।
এই
বেশিরভাগ পুঁটি মাছই কিন্তু এদিকে বেশি করে।
এই নড়লে কিন্তু টান দিয়ে ফেলে। এই আঙ্কেল, আঙ্কেল আঙ্কেল যদি যদি মাছটা নড়ে তো এভাবে টেনে ফেলিও, ঠিক আছে?
আমি ফিরাতে বসে ফিরাতে বসে মাছ ধরবো সেজন্য একটা ফিরিয়ে এনেছিলাম, কিন্তু সৈন্যবাহিনীরা ফিরাটা দখল করে রেখেছে, আমি বসতে পারছি না। সব বড় বড় জেলে দেখতে পাচ্ছেন আপনারা। আর যিনি ভিডিও করছেন উনি কিন্তু ইয়া জেলেদের হেড লিডার রুকাইয়া জান্নাত রুহি। হ্যাঁ, আদার এখনো আছে, দেখা যাক আল্লাহ ভরসা।
খায়নি।
আসলে কয়েকটা ছেড়ে দিয়েছি তো ধরে, সেই জন্য একটু সতর্ক হয়ে গিয়েছে তারা।
এই বড়শিটা কিন্তু টেনে নিয়ে
বড়শি বাওয়া কিন্তু অনেকটা নেশা। হ্যাঁ, যদিও দুই একটা মাছ যদি ধরে দেখবেন যে আপনার কাছে যথেষ্ট ভালো লাগে।
তুমি কেন কাঁপতেছো রে?
তবে একটা ধৈর্যের বড় পরীক্ষা হচ্ছে বড়শি বাওয়া। সবার ধৈর্য থাকে না, এরকম লং টাইম লং টাইম এরকম বড়শি ফেলে বসে থাকতে হয়, হাত পা ব্যথা হয়ে যায়।
আঙ্কেল তুমি কেন কাঁপতেছো? এমনি কাঁপ করে।
অনেক সময় সারাদিনও দেখা যায় যে একটা মাছ মিলে না, এবং মাঝে মাঝে দেখা যায় যে কিন্তু আপনার হ্যাঁ আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে এক কেজি দুই কেজি মাছও কিন্তু হয়ে যায়।
আমি কোথায় বসবো?
আমি পজ দিয়ে রাখো, ধরলে তখন আবার চালু।